বর্তমান সময় দু হাজার চোদ্দ পনেরো সাল নাগাদ সেই সমস্যা আবার মাথাচাড়া দিতে থাকে। জাপানে সেই সমস্যা কি? প্রাথমিকভাবে জাপান কিন্তু একটা অন্যতম প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ দেশ এবং প্রশান্ত মহাসাগরের এই যে দ্বীপ, এই দ্বীপ কিন্তু অন্যান্য দেশগুলোর থেকে প্রযুক্তিগতভাবে অনেক উন্নত এবং এই প্রযুক্তিগতভাবে উন্নত থাকার কারণে চীন তাদেরকে টার্গেট করা শুরু করেছে। ভারত এখানে ডিরেক্ট মাথা না ঘামালেও চীন তাদেরকে টার্গেট করা শুরু করেছে এবং বলা বাহুল্য চীন বিশেষ ইকোনমিক্যাল যে জায়গাটা, জাপানের বিশেষ ইকোনমিক্যাল জায়গা, আমি যেটা বলার চেষ্টা করবো এক্সক্লুসিভ ইকোনমিক জোন অর্থাৎ ইইউজেড, এই ইইউজেড এর অংশটা কিন্তু চীন এবার টার্গেট করছে এবং চীন টার্গেট করার জন্য যে খবর ইতিমধ্যে পৌঁছচ্ছে, পিপলস লিবারেশন আর্মি পিএলএ, এই পিএলএ কিন্তু জাপানের বিভিন্ন দ্বীপে দু হাজার দশ সালের পর থেকে কিন্তু দৌরাত্ম্য শুরু করে এবং দৌরাত্ম্য নয়, ইতিমধ্যেই সেনকাকু যে দ্বীপপুঞ্জ, সেই দ্বীপপুঞ্জ তারা নিজেদের নামে করে বসে রয়েছে এবং তারা নিজেদের দাবি করে বসে আছে, ড্রাগন দ্বীপ নামকরণ করে দিয়ে তারা নিজেদের দ্বীপ দাবি করে বসে আছে। এবং এই জায়গায় জাপানের সব থেকে চিন্তার কারণ, জাপান প্রাথমিকভাবে তাদের যে স্টিল ফাইটার জেট বা জাপান নিজেদের প্রযুক্তিগতভাবে উনিশশো পঞ্চান্ন সালের পর থেকেই সেই খাতে খরচা কমিয়ে দিয়েছিল। তার কারণ যখন আমেরিকা সাপোর্ট করছে, আমেরিকা একটা ভয়ানক শক্তিশালী দেশ যখন সাপোর্ট করছে, তাদের আর প্রয়োজন ছিল না। যদিও সেই সংস্থা একেবারে বন্ধ হয়ে না গেলেও জাপান কিন্তু প্রতিরক্ষা খাতে খরচা কমিয়ে আনে। এইখানে সব থেকে বড় টুইস্ট, এবং এই মুহূর্তে আমেরিকার থেকেও চীনের উত্থান গোটা বিশ্বে, সেটা কিন্তু সমস্যা তৈরি করছে জাপানের জন্য এবং এই সমস্যা তৈরি করছে বলেই জাপান কিন্তু এইবার ভারতের দ্বারস্থ এক প্রকার, এবং ভারতের দ্বারস্থ অর্থাৎ ভারতের সঙ্গে একসঙ্গে মিশে যদি ফাইটার জেট তারা তৈরি করে, এখানে আমি বলে রাখতে হবে ঠিক কতটা স্ট্রং এই মুহূর্তে ভারত, যে কারণে জাপানের মতন দেশ ভারতের সঙ্গে একসঙ্গে কাজ করতে চাইছে এই যন্ত্রাংশ তৈরিতে এবং ফাইটার জেট তৈরিতে। এটা ভারতের জন্য একটা অত্যন্ত গর্বের একটা বিষয় এবং যে গোপন তথ্য আমি আজ তুলে ধরার চেষ্টা করছি যে ভারত এই মুহূর্তে ডিআরডিও, হাল বা অন্যান্য যেসব সংস্থা রয়েছে তাদের মাধ্যম দিয়ে যে পরিমাণ নিজেদের যন্ত্রাংশ বৃদ্ধির কাজ শুরু করেছে, বা শুধু যন্ত্রাংশ নয় ফাইটার জেট বা ডিফেন্স খাতে যে পরিমাণ তাদের এফিসিয়েন্সি রয়েছে, সেইটা কিন্তু গোটা বিশ্বে অন্যতম ছাপ ফেলতে শুরু করেছে। ইসরায়েল, রাশিয়াকেও ছাপ ফেলতে শুরু করেছে এবং তারা ইতিমধ্যে ভারতের সঙ্গে মিলে একসঙ্গে কাজ করছে। এস ফোর হান্ড্রেড রাশিয়ার ক্ষেত্রে আমি বলতে চাইবো। এবং এই জায়গায় দাঁড়িয়ে চীন কিন্তু জাপানকে টার্গেট করার ফলে জাপান ভারতের সঙ্গে এইবার কাজ করতে চাইছে। মিৎসুবিশি যে হেভি ইন্ডাস্ট্রিজ, এরা কিন্তু কাজ করলে, অর্থাৎ জাপান যদি কাজ করে সেক্ষেত্রে ভারতের জন্য একটা টার্নিং পয়েন্ট, একটা গেম চেঞ্জার পয়েন্ট। কেন আমি বলি গেম চেঞ্জার পয়েন্ট? কারণ প্রযুক্তিগত দিক থেকে জাপান অনেক এগিয়ে এবং জাপানের এগিয়ে থাকার ফলে যেটা হবে, ভারত কিন্তু এই প্রযুক্তিগত সাপোর্টটা যদি আরও বেশি করে পায়, তাহলে জাপানের সঙ্গে হাত মিলিয়ে যে ধরনের ফাইটার জেট তৈরি করবে তাতে আমেরিকারও ঘুম উড়ে যেতে বাধ্য। এবং আমেরিকা বা অন্যান্য দেশগুলো যখন দেখবে জাপানের সঙ্গে ভারত যদি থাকে সঙ্গে, সেক্ষেত্রে জাপানকে টার্গেট করতে যেমন সাহস পাবে না, ঠিক সেই রকমভাবে পশ্চিমা দেশগুলোর উপরে ভারতের নির্ভরশীলতা কমে যাবে। এবং এই নির্ভরশীলতা কমে যাওয়ার ফলে যখন ভারতের উপর অন্য কোনো দেশ নির্ভর করবে, তখন ভারতের ইকোনমিক স্ট্রাকচার আরও বাড়বে। এইটা একটা বেসিক পয়েন্ট যেটা Narendra Modi বলছিলেন। এবং এই মুহূর্তে দু হাজার ষোলো সালে ডুবো জাহাজ অর্থাৎ সাবমেরিন, যে যে ফাইটার সাবমেরিন, তিন হাজার পাঁচশো কোটি ডলারের একটা চুক্তি কিন্তু এই মিৎসুবিশি পেতে পারতো, যদিও সেই মিৎসুবিশি সেই অর্ডারটা পায়নি, তার কারণ প্রাথমিকভাবে ব্রিটিশরা সেই অর্ডারটা ছিনিয়ে নেয়। কিন্তু দু হাজার সাতাশ সালের মধ্যে মোট আভ্যন্তরীণ যে শক্তি, সেই শক্তি জিডিপির টু পার্সেন্ট ইনভেস্ট করবে জাপান, এই টার্গেট কিন্তু নেওয়া হয়েছে দু হাজার সাতাশের মধ্যে। এবং সেইটা তখনই সম্ভব যদি ভারতের সঙ্গে হাত মিলিয়ে তারা এই ফাইটার জেট ফাইটার জেটের যন্ত্রাংশ তৈরি করতে পারে।